প্রত্যেকের পছন্দ এবং আগ্রহ আলাদা আলাদা, তবে কিছু সাধারণ নীতি মেনে চললে আপনি আপনার প্রিয় মানুষের জন্য এমন একটি উপহার খুঁজে পেতে পারেন যা তাকে সত্যিই খুশি করবে।
তার আগ্রহ ও পছন্দগুলি মনে রাখুন। আপনার প্রিয় মানুষ কী করতে পছন্দ করে? তার কি কোনো শখ আছে? কোনো বিশেষ আগ্রহ আছে? উপহার নির্বাচনের সময় এই বিষয়গুলি বিবেচনা করুন। উদাহরণস্বরূপ, যদি তিনি বই পড়তে পছন্দ করেন, তাহলে তাকে তার প্রিয় লেখকের একটি নতুন বই উপহার দিতে পারেন। অথবা যদি তিনি সঙ্গীত শুনতে পছন্দ করেন, তাহলে তাকে টিকিট কিনে দিতে পারেন তার প্রিয় শিল্পীর একটি কনসার্টের। তার ব্যক্তিত্বের সাথে মানানসই উপহার নির্বাচন করুন। আপনার প্রিয় মানুষ কি মজার এবং বিনোদনপ্রিয়, অথবা সে কি গম্ভীর এবং চিন্তাশীল? তার ব্যক্তিত্বের সাথে মানানসই হওয়া উচিত। উদাহরণস্বরূপ, যদি তিনি মজার হন, তাহলে তাকে একটি মজার উপহার দিতে পারেন যা তাকে হাসাবে। অথবা যদি সে গম্ভীর হন, তাহলে তাকে এমন একটি উপহার দিতে পারেন যা তাকে প্রশংসা করবে। অনন্য এবং ব্যক্তিগতকৃত উপহার দিন। একটি সাধারণ উপহারের চেয়ে একটি অনন্য এবং ব্যক্তিগতকৃত উপহার বেশি মনে রাখা হবে। আপনি কিছু এমন তৈরি করতে পারেন যা শুধুমাত্র তার জন্য, যেমন একটি হাতের তৈরি কার্ড বা একটি ছবির অ্যালবাম। অথবা আপনি একটি উপহার ব্যক্তিগতকৃত করতে পারেন তার নাম বা একটি বিশেষ বার্তা যোগ করে। উপহারের সাথে একটি হৃদয়গ্রাহী বার্তা যোগ করুন। একটি ভালো বার্তা উপহারকে আরও বিশেষ করে তুলতে পারে। তাকে বলুন যে আপনি তাকে কতটা ভালোবাসেন এবং কেন তার জন্য এই উপহারটি নির্বাচন করেছেন।
অভিজ্ঞতার উপহার দিন। কখনো কখনো জিনিসপত্রের চেয়ে অভিজ্ঞতা বেশি মূল্যবান হতে পারে। আপনার প্রিয় মানুষের সাথে সময় কাটানোর জন্য একটি উপহার দিন, যেমন একটি রেস্তোরাঁয় ডিনার, একটি কনসার্ট বা একটি সপ্তাহান্তের ভ্রমণ। আপনার বাজেট মনে রাখুন। আপনাকে অবশ্যই একটি দামি উপহার দিতে হবে না যা আপনার বাজেটের বাইরে। একটি চিন্তাভাবনা করে নির্বাচিত উপহার যতই ছোট হোক না কেন, তার কাছে অনেক অর্থ বহন করতে পারে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।